বড়দোয়ালী মন্ডলের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে নির্বাচনী জনসমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে নয় পরিবারের উনত্রিশ জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন।
আরবান ডিস্ট্রিক্টের মাননীয় সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়, আর যার সভাপতিত্বে আজকের এখানের এই সমাবেশ, মণ্ডল সভাপতি শ্রী সজ্জন সঞ্জয় সাহা মহোদয় এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন শ্রী অলোক রায় মহোদয়, এবং আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের যারা কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন এবং এই এলাকার মা ও বোনেরা এবং গুণীজনেরা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে এই প্রথম যে একটা লোকসভার ইলেকশন, কোন রকম এন্টি এন্টি ইনকামবেন্সির কোনো স্থান নেই। এই প্রথম হলো। অন্যান্য বছর আমরা কি দেখতাম যে একটা এন্টি ইনকামবেন্সি থাকতো, সেটা কিন্তু নেই। এই যে আঠারোতম যে লোকসভার যে ইলেকশন হচ্ছে, বিরোধীদের কাছে কোনো ইস্যু নেই। আগে বিভিন্ন কারণে স্ক্যামের বা ইত্যাদি নানা রকম থাকতো, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবের থেকে দায়িত্ববান নিয়েছেন প্রথম প্রধানমন্ত্রীত্বে, ওনাদের কাছে কিন্তু কোনো ইস্যু নেই। ওনারা কি বলছেন? ওনারা বলছেন গণতন্ত্র নেই, আমাদের সংবিধান রক্ষার্থে আমাদের এবারের ইলেকশন, সংবিধান বাঁচাতে হবে। এই দুটো যে কথা ওনারা বারংবার বলছেন, গণতন্ত্রের কথা যে বামপন্থীরা বলছেন, আপনারা পঁয়ত্রিশ বছর ত্রিপুরাতে রাজ করেছেন, কোথায় ছিল গণতন্ত্র? বুকের বাতাস বলতেন, গণতন্ত্রের বুকের বাতাস। সবাই জানে কি ধরনের গণতন্ত্র আপনারা করেছেন। গতকালও আমি সাউথ ডিস্ট্রিক্টে আমি সেখানে গিয়েছিলাম, সেখানে উনসত্তর জন কংগ্রেস করা বিরোধী দল করাতে সেখানে ওনাদেরকে শহীদ করেছেন। কোথায় গেল গণতন্ত্র? চাঁদমোহন ত্রিপুরাকে ওরা খুন করেছে, কোথায় গেল সেই গণতন্ত্র? ওনাদের নিজ যে আপনার ক্যাবিনেটের মিনিস্টার ছিলেন, উনি খুন হয়েছেন, সবাই জানেন। কোথায় গেল গণতন্ত্র? পরিমল সাহার খুন হয়েছে, কোথায় গেল গণতন্ত্র? আমাদের এসডিএম সুখরাম দেববর্মা, ওনার অফিসের ভিতর ঢুকে ওনাকে খুন করা হয়েছে। সারা ত্রিপুরাতে যেখানে যায় খালি এই খুন আর খুন। মানুষকে ভয় দেখানোর যে রাজনীতি আমরা দেখে এসেছি, কোথায় গেল গণতন্ত্র? ডাক্তার, ইঞ্জিনিয়ার বা একজন শিক্ষক বা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি যতক্ষণ না এই কমিউনিস্টদের দলে নাম লিখিয়েছে ততক্ষণ ধরে ওরা ভালো লোক নয়। তারা মানে ভালো লোকের সংজ্ঞা হচ্ছে যদি কমিউনিস্ট কমিউনিজমে যদি বিশ্বাস করেন বা কমিউনিস্ট দলে থাকেন তবেই ওনাদেরকে বলা হয় গুডম্যান। এই তো ছিল আপনাদের গণতন্ত্র।
Bureau report, Jana Darpan.